বাইশ জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হচ্ছে রাম মন্দির। ওই দিনই রাম মন্দিরের গর্ভগৃহে রামলালা বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতেই পূর্ণতা পাবে এই অনুষ্ঠান। এমন এক ঐতিহাসিক ক্ষণকে সামনে রেখে দেশ এখন মাতোয়ারা। আর সেই সময়ে বিস্কুট দিয়ে আস্ত রাম মন্দির বানিয়ে তাক লাগিয়ে দিলেন দুর্গাপুরের দুবচুড়িয়া গ্রামের ছোটন ঘোষ। এহেন রাম মন্দির তৈরি করতে লেগেছে কুড়ি কেজি বিস্কুট। এছাড়াও ব্যবহৃত হয়েছে প্লাইউড, থার্মোকল। বিস্কুটের এই রাম মন্দির তৈরি করতে ছোটন সময় নিয়েছেন এক সপ্তাহ।
এটা আমরা বানিয়েছি অযোধ্যা রাম মন্দির, যেটা আমাদের বাইশ তারিখে আমাদের উদ্বোধন হচ্ছে অযোধ্যায়, যে রাম, সে প্রভু শ্রী রামের মন্দির, সেটা আমরা বানিয়েছি।
কিভাবে, কেন?
আমরা মানুষের কাছে কিছু ইউনিক জিনিস তুলে ধরার চেষ্টা করি। যেরকম প্রথমে বানিয়েছিলাম সিক্স সিটার বাইক, তারপরে দশ seater bike, Chandrayaan three, Chandrayaan rover, এরকম অনেক কিছু প্রজেক্ট বানিয়েছি। তাই এবারেও একটা নতুন জিনিস মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
বিস্কুটের তৈরি রাম মন্দির দেখতে ছোটনের বাড়িতে ভিড় জমিয়েছেন এলাকাবাসী। ইসকন কর্তৃপক্ষ মন্দিরটিকে নিজেদের কাছে নিয়ে যাবে বলে ছোটনকে প্রতিশ্রুতি দিয়েছে।
আর ছোটো ভাই ছোটন মনু রাম মন্দির বানিয়েছে, এটা দেখতে এসেছি।
অভাবের সংসারে বড় হলেও ছোট থেকেই অন্যরকম কিছু একটা করার পেশা পেয়ে বসেছিল ছোটনকে। এর আগে চন্দ্রযান, সৌরযান তৈরি করে এলাকাবাসীকে তাক লাগিয়েছিলেন ছোটন ঘোষ। পশ্চিম বর্ধমান থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.